সো বন্ধু, আজ আবারও চলে এলাম একটা নতুন হ্যাক নিয়ে। এটা দেখতেই পাচ্ছ, এটা লেজার লোকেশান পাবে, ড্র্যাগ হেডশট পাবে, যখনই গুলি চালালেই হেডশট লাগবে। এই দেখতে পাচ্ছ, জুম খুলে গুলি চালালেও লাগবে, আর জুম বন্ধ করে লাগালেও গুলি হেডশট লাগবে। এটা 100% হেডশট পাবে। এটা আমি যে ফ্রি ফায়ার দিয়েছি সেই ফ্রি ফায়ারে ওয়ার্কিং করবে, অন্য কোনো ফ্রি ফায়ারে নেবে না, এই ফ্রি ফায়ারেতেই এটা কাজ করবে। 64 বিট ফ্রি ফায়ার। এটা আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে পেয়ে যাবে। সবাই ভালো করে দেখে নেবে। আর আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে, ওখানে সব রকম আপডেট দেওয়া আছে এবং অল লিঙ্ক টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। সবাই টেলিগ্রামে জয়েন হয়ে যাবে। আর কিভাবে কি অ্যাপ্লাই করতে হবে আমি এই ভিডিওতেই বলে দেবো, লাস্টে বলে দেবো কীভাবে কি অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই খুব ইজি। এটা মেন আইডিতে লাগিয়ে তোমরা খেলতে পারো, কোনো অসুবিধা নেই। দুদিন তোমরা মেন আইডিতে লাগিয়ে খেলতে পারো। চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে নেবে আর টেলিগ্রাম চ্যানেলটা একটু জয়েন হয়ে যাবে। নতুন নতুন আপডেট, নতুন নতুন ভিডিও, নতুন নতুন হ্যাক আমি নিয়ে আসবো। কিন্তু এরপর সবাই কমেন্টে বলবে যে কীরকম ধরনের হ্যাক লাগবে, আমি সেরকম ধরনেরই হ্যাক আনার চেষ্টা করব। তো আমি সবাইকে দেখিয়ে দিচ্ছি কীভাবে প্রসেসিং করতে হবে, আর নিচে ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, কীভাবে ডাউনলোড করতে হবে, কীভাবে অ্যাপ্লাই করতে হবে, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, ওখানে লিঙ্ক থেকে তোমরা দেখে নেবে কীভাবে ডাউনলোড করতে হবে আর কীভাবে অ্যাপ্লাই করতে হবে।